আসসালামু আলাইকুম, কোয়ালিটি এস এস ম্যাটার্স থেকে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম ফ্রান্স প্রবাসী রুহেল আহমেদ ভাইয়ের বাসার বারান্দার দুইটি গ্রিল। তো ভাইয়ের কাজটি আমরা গত পনেরো দিন আগে অনলাইনের মাধ্যমে কাজটি আমরা পেয়েছি। তো আজ ভাইয়ের বারান্দার গ্রিলগুলো কাজ সম্পূর্ণ হয়েছে। তো আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, এই গ্রিলে কত এম এম মাল ব্যবহার করেছে এবং কি কি মাল ব্যবহার করেছে এবং কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা আমাদেরকে দিয়ে করাতে পারবেন তা জানতে পুরো ভিডিওটি দেখবেন। তো গ্রিলে রয়েছে আউট ফ্রেম, রয়েছে এক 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 box one point two M M ও তিনটা বর্ডার রয়েছে, তিনটা বর্ডার রয়েছে অলিম্পিক ডিজাইনের বর্ডার, অলিম্পিকের তিনটি বর্ডার রয়েছে, রানিং অলিম্পিক। ও ভিতরে রয়েছে খাড়া খাড়া নাইসরা pipe one M M one M M. তো ভাই কাজগুলো দেখে অনেক খুশি হয়েছেন এবং এই আর একটি গ্রিল ভাইয়ের বারান্দার গ্রিল খুবই সুন্দর এবং খুবই চমৎকারভাবে তৈরি করলাম ভাইয়ের গ্রিল। তো এরকম গ্রিল যদি আপনারা আমাদের মাধ্যমে বানাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং এরকম Steeltech one point two M M মাল দিয়ে আপনারা আমাদের দিয়ে তৈরি করাতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকা, প্রতি স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকায় আমরা করে দিতে পারবো। তো আমাদের যোগাযোগ হচ্ছে Dakshin Surma Lalabazar, quality S S matters. আপনারা আপনাদের আপনাদের বাসা বাড়িতে কাজ করাতে ইচ্ছুক হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।